Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ইলিশ মাছের মাথা দিয়ে বেগুন আলুর তরকারি। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না তো অনেকেই খেয়েছেন, এইভাবে একবার ইলিশ মাছের মাথা দিয়ে বেগুন আলুর তরকারি খেয়ে দেখুন, গরম ভাতের সঙ্গে একদম দুর্দান্ত লাগে খেতে। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। রান্নাটা করার জন্য এখানে আমি দুটো আলু নিয়েছি। আলুগুলোকে আগে থেকে কেটে নিয়েছি, ঠিক এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর দুটো বেগুনকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলু ও বেগুনের পরিমাণটা আপনারা বাড়িয়ে নিতে পারেন। আমি এখানে একটা ইলিশ মাছের মাথা নিয়েছি, দুভাগ করে নিয়েছি। খুব সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো আর খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো লবণটা খুব ভালো করে মাথার সঙ্গে মাখিয়ে নেব। মাথার যে ফুলকোটা থাকে সেটা আমি ফেলে দিই। খুব ভালো করে ঘষে ঘষে লবণ হলুদটাকে মাখিয়ে নিয়েছি। এবারে ভেজে নেব। মাছগুলো ভাজার জন্য কড়াই দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে, এবার মাথাগুলো দিয়ে দেবো। একদিক ভাজা হয়ে গেলে অপর দিকটা ভেজে নেব। দুই দিকে আমি হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজিনি, হালকা করে ভেজেছি। এবার তুলে নেব। কড়াইয়ে যে তেল আছে ওই তেলটাতে আমি রান্না করে নেব। দিয়ে দেবো দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নেবো একটু, খুব বেশি ভাজবো না। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি। এবার কেটে রাখা বেগুন ও আলুগুলোকে দিয়ে দেবো। এবার কয়েক মিনিট সময় নিয়ে আমি বেগুন ও আলু পেঁয়াজের সঙ্গে একটু ভাজা ভাজা করে নেব। 4-5 মিনিট সময় নিয়ে আমি বেগুন ও আলুটাকে পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো একটা মোটা সাইজের টমেটো, দিয়ে দেবো 1 টেবিল চামচ মতো আদা ও রসুন বাটা, দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। টমেটো আদা রসুনটাকে একটু মিশিয়ে নেব। আদা রসুন বাটা ও টমেটোটাকে একটু কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হাফ স্পুন লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো 1 স্পুন জিরে ও ধনিয়া গুঁড়ো, দিয়ে দেবো 1 স্পুন হলুদ গুঁড়ো। মশলাগুলো আর একবার কষিয়ে নেব। মশলাগুলো বেগুনের সঙ্গে বেশ একটু কষিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা মাছের মাথা দুটো দিয়ে দেবো। একটু খুন্তিতে করে ভেঙে দেবো, তাহলে গোটা থাকবে না। মাছের মাথার সঙ্গে বেগুন আলুটা আর একবার একটু সময় নিয়ে কষিয়ে নেব। সব কিছুকে খুব ভালো করে আমি আর একবার কষিয়ে নিয়েছি। এবারে অ্যাড করে দেবো খুব সামান্য পরিমাণে জল। খুব বেশি জল দেবো না, খুব সামান্য পরিমাণে দিয়ে দিলাম। এই তরকারিটা একটু শুকনো শুকনোই হবে, শুকনো শুকনোই ভালো লাগে। আর ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট মতো রান্না করে নেব। 6 থেকে 7 মিনিট পরে ফিরে এলাম, ঢাকাটা তুলে নিলাম। আমি যে জলটা দিয়েছিলাম সেটাও টেনে নিয়েছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে দেখুন। এবার দেখে নেবো আলুটা সিদ্ধ হয়েছে কিনা।
আলুটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। খুবই সিম্পল একটি রান্না, ঘরোয়া রান্না। খুব সহজভাবেই আমি রান্নাটা করেছি। এখানে রান্নাটা আমার পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। তৈরি হয়ে গেল শুকনো শুকনো ঝাল ঝাল ইলিশ মাছের মাথা দিয়ে বেগুন আলু তরকারি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।